আমরা আলোচনা করছি মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে। আমরা এখন আলোচনা করব গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক নিয়ে, অর্থাৎ কিভাবে একই পর্যায় বরাবর বাম থেকে ডানে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক পরিবর্তিত হয় এবং উপর থেকে নিচে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পরিবর্তিত হয়। দেখা যায় যখনই একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে যাওয়া যায়, একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে যাওয়া যায়, ততই এই গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই হ্রাস পায়। অর্থাৎ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বাম থেকে ডানে একই পর্যায়ে হ্রাস পায়। যে বিষয়টি, অর্থাৎ যে পর্যায়বৃত্ত ধর্মটি বাম থেকে ডানে, অর্থাৎ পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে ডানে হ্রাস পায়, সেই পর্যায়বৃত্ত ধর্মটি উপর থেকে নিচে কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ বাম থেকে ডানে ধর্মের যেরকম পরিবর্তন হয়, উপর থেকে নিচে কিন্তু তার ঠিক উল্টো পরিবর্তন হয়। অর্থাৎ একই গ্রুপে উপর থেকে নিচের দিকে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই বৃদ্ধি পায়। তার মানে আমরা বলতে পারি একই পর্যায়ে বাম থেকে ডানে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক হ্রাস পায় এবং একই গ্রুপে উপর থেকে নিচে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই বৃদ্ধি পায়। এবং এই বিষয়টি দেখা যায় দ্বিতীয় পর্যায়ে। প্রথম পরমাণু লিথিয়াম, সে ধাতু, কিন্তু সর্বশেষ যে পরমাণু যার নাম নিয়ন এবং তার আগের যে ফ্লোরিন, তারা কিন্তু গ্যাস। ঠিক একইভাবে আমরা যদি হ্যালোজেন সমূহ অর্থাৎ গ্রুপ 17-এর কথা বলি, উপরের মৌল ফ্লোরিন, ক্লোরিন, তারা হচ্ছে গ্যাস, ফ্লোরিন, ক্লোরিন তারা গ্যাস। কিন্তু যতই আরও নিচের দিকে যাওয়া যাচ্ছে, যেমন ব্রোমিন, সে কক্ষ তাপমাত্রায় তরল, অর্থাৎ তার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই বেড়ে গেছে। ঠিক একইভাবে তারপরের যে মৌল আয়োডিন, সে কিন্তু কক্ষ তাপমাত্রায় কঠিন। তার মানে আমরা দেখতে পাচ্ছি একই পর্যায়ে বাম থেকে ডানে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই হ্রাস পাচ্ছে এবং একই গ্রুপে উপর থেকে নিচে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উভয়ই বৃদ্ধি পাচ্ছে। ঠিক একইভাবে আমরা আরও দুইটি পর্যায়বৃত্ত ধর্মের কথা উল্লেখ করব। একটির নাম হচ্ছে আয়নীকরণ শক্তি, এবং আরেকটি নাম হচ্ছে ইলেকট্রন আসক্তি। এই বিষয়গুলো নিয়ে আমাদের SSC লেভেলে খুব একটি আলোচনা নেই, ইনশাআল্লাহ তোমরা ইন্টারমিডিয়েট লেভেলে এই বিষয়গুলো নিয়ে আরও ভালো জানতে পারবে বা আরও বিশদ আলোচনা করবে। এই আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি উভয়ের ক্ষেত্রে দেখা যায় যতই একই পর্যায়ে বাম থেকে ডানে যাওয়া যায় ততই আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি উভয়ই বৃদ্ধি পায়। তাহলে তোমরাই আমাকে বলো, যদি একই গ্রুপে উপর থেকে নিচে যায় তাহলে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি উভয়ের কিরূপ পরিবর্তন হবে? অবশ্যই তোমরা ধরতে পেরেছ, অবশ্যই বাম থেকে ডানে পরিবর্তনের ঠিক উল্টো হবে। অর্থাৎ যতই একই গ্রুপে উপর থেকে নিচের দিকে যাওয়া যাবে, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি উভয়ের মানই হ্রাস পাবে। সুতরাং এই হচ্ছে আমাদের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম।